আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে দেশি আলু দিয়ে হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করেছি। দেখেন তো মাশাআল্লাহ, কালার কত সুন্দর এসেছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। এভাবে গরুর মাংস রান্না করলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য। আমার মা সব সময় এরকম মাখিয়ে গরুর মাংস রান্না করে। আজকে আমার মায়ের রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করছি। তো চলেন দেখি, কথা না বাড়িয়ে রান্নার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি আগে থেকেই 1 কেজি গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলার পাহাড়িতে বসিয়ে দিয়েছি। আদা রসুন বাটা, জিরা বাটা, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে গুঁড়া মরিচ, হলুদ, স্বাদ মতো লবণ, গরম মশলা, সাদা এলাচ, দারচিনি, কালো এলাচ, 2টা তেজপাতা, পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। অবশ্যই মাখানোর কাজটা ভালোভাবে করতে হবে। এখানে আমি আমার পরিমাণ মতো গুঁড়া মশলা ব্যবহার করেছি। মাখানো হয়ে গেলে এখানে হাত ধোয়া সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টা পর দেখেন কালার কত সুন্দর এসেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, চুলা অন করে দিব। এই পানিতেই মাংসটা ভালোভাবে কষানো হয়ে যাবে। মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ভেসে উঠেছে। আমি অফ ক্যামেরাতে বারবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। এখন মাংসের মধ্যে আমি 1 কাপ পানি দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসের মধ্যে যে পানি দিয়েছিলাম তা প্রায় শুকিয়ে এসেছে, তবে পুরোপুরি শুকিয়ে যায়নি। এই অবস্থায় আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা দেশি আলু দিয়ে দিব। আমি একটু বেশি করে আলু দিয়েছি, কেননা মাংসের আলু আমার মেয়ের খুব পছন্দ। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। বারবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসের যে পানিটা ছিল শুকিয়ে এসেছে। এখন আমি ভালোভাবে মাংসের সঙ্গে আলুটা কষিয়ে নিব।
এই অবস্থায় আমি কিছুক্ষণ সময় কষিয়ে নিচ্ছি। এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে স্বাদ ভালো আসে। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আবারও পানি দিয়ে দিব। এই পানিতেই মাংসটা রান্না হয়ে যাবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক চলে এসেছে, ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। মাংসটা আমি পরে কিন্তু তেলে দিব না বা বাগার দিব না। রান্না হয়ে গেছে। মাংসটা আমি একটু ঝোলঝোল করে রান্না করব। চুলা বন্ধ করে দিয়েছি। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। যদিও মায়ের মতো করে রান্না করার চেষ্টা করেছি, কিন্তু পুরোটা করতে পারিনি। আসলে মায়ের মতো রান্না করা তো আর সম্ভব নয়। যেটুকু পেরেছি চেষ্টা করেছি, আপনাদের মাঝে শেয়ার করেছি। তো আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।